হ্যালো ফ্রেন্ড, যদি এই শীতে কেউ কম্বল কাচতে চান তাহলে আমি যে টেকনিকে কম্বল কাচছি ওই টেকনিকে কম্বল কাচবেন। প্রথমে এমন দুই বালতি সাবানের গোলা করে নেবেন, তারপরে এভাবে সমস্ত কম্বলের গায়ে ঢেলে দিয়ে তারপরে এইভাবে কষলিয়ে কষলিয়ে একটা পলিথিন পেরে নেবেন। আমি ছাদে কাচতেছি একলা একলা, কী করবো বন্ধুরা, যখন হাঁপিয়ে যাচ্ছি তখন একটু বসে পড়তেছি দোলনার উপরে। যে দোলনা, দোলনার কাছে স্লিপ কাটবে পলিথিনের উপরে। এভাবে কিন্তু খুব সুন্দর পরিষ্কার হয়। এই টেকনিক করে যারা বয়স হয়ে গিয়েছে এবং অসুস্থ তারা কিন্তু এভাবে পলিথিন পেরে ছাদে আগে সাবানের গোলা করে নেবেন, পরে ঢেলে ভিজিয়ে দুই পা দিয়ে কষলিয়ে কষলিয়ে কিন্তু কাচলেই পরিষ্কার হয়ে যাবে। আমি এই যে এভাবে করে এখন পানি ঢেলে ঢেলে পরিষ্কার করে নিচ্ছি। প্রায় হাফ কেজির বেশি সাবানের গুঁড়ো দিয়েছি। এইভাবে যেসব বন্ধুরা অনেক অসুস্থ কাচতে পারেন না তারা এইভাবে করে কম্বল কেচে, আমার কম্বলটা কিন্তু খুব পরিষ্কার হবে, কারণ আমি অনেকক্ষণ ধরে দুই পা দিয়ে কষলিয়ে কষলিয়ে কাচতেছি। আর এখানে আমি থুয়ে যাব, টুলের পর তুলে পানি ঝরে যাবে, কালকে নেড়ে দেবো। তাই একটা টিপস আপনাদের দিলাম, আপনাদের কাজে লাগবে। ছাদে বড় পলিথিন পেরে নেবেন আর সাবানের গোলা করে ভিজিয়ে তারপরে দুই পা দিয়ে এমন কষলিয়ে কষলিয়ে পানি ঢালবেন, দেখবেন সমস্ত ময়লাটা বের হয়ে গেছে আর আপনার কম্বলটা পরিষ্কার হয়ে গিয়েছে। তো অবশ্যই বন্ধুরা কমেন্ট করবেন কারা কারা আমার মতো করে এভাবে কম্বল এই শীতে কেচে ব্যবহার করেন, অবশ্যই কমেন্ট করে জানাবেন। তো রাখি বন্ধুরা, ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জ্বর থেকে উঠেছি, অনেক অসুস্থ, মাঝে মধ্যে মাইগ্রেনের ব্যথায় জ্বরে আক্রান্ত হয়ে মাথায় দুটা টিউমার আছে, অসুস্থ হয়ে পড়ি। সবাই দোয়া করবেন আর পাশে থাকবেন, ভালো থাকবেন, দোয়া করি আপনাদের জন্য। আল্লাহ হাফেজ।